সুপ্রিয় দর্শক, আমরা অনেক পথ পাড়ি দিয়ে অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে এলাম, সেটি হচ্ছে খেজুরের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খেজুরের গাছ দেখা যাচ্ছে। আসলে পুরো খেজুরের গাছ কতটা জমি জুড়ে খেজুরের গাছ রয়েছে সেটা দেখানো অসম্ভব, কারণ আমরা ছোট ইউটিউবার, তাই আমাদের সামনে যতটুকু দেখা যায় ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। এখানে শীতকালীন একটা খেজুরের রস আহরণের একটা প্রচেষ্টা, এটার কার্যক্রম শুরু হয়েছে। আপনারা সকলে আমন্ত্রিত ঠাকুরগাঁও সদর নারগুন গ্ৰামে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা খেজুরের বাগানে ঘুরতে এসেছি। আর এখানে আসে আমরা এই যে দাদাকে দেখতে পাই, দাদাকে কিছু জিজ্ঞাসা করব, আপনারাও চলে আসুন। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
ক্যামেরার দিকে একটু তাকাবেন দাদা। আর দাদা, আপনার নাম কি?
আমার নাম ডালিম চক্রবর্তী।
আর এখানে বড় একটা বাগান দেখতে পাচ্ছি, আপনি এখানে কি করতেছেন?
আমি এখানকার দেখাশোনা করি এই বাগানে, অনেকদিন থাকি এখানে।
ও, আর
আপনি কোত্থেকে এসেছেন?
আমি বেগুনবাড়ি, বীরগঞ্জ, দিনাজপুর থেকে এসেছি। আর এখানে খুব সুনাম আছে এই বাগানের। বাগান সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব।
হ্যাঁ, এখানে আমাদের শীতকালে খুব রস হয়, দূর দূরান্তর লোক আসে খেজুরের রস খেতে। আর এটাতে অনেক পুরনো গাছ আছে, পাশাপাশি নতুন নতুন গাছ আছে। 20-25 বিঘা মাটি ধরে এই বাগান সৌন্দর্য। আপনারা ঘুরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে।
ঠিক আছে দাদা। আর সুপ্রিয় দর্শক, এখানে November December মাসে খেজুরের রস হয়, আর খেজুরের ফল একটু খুব কমই হয়। এখানে বিখ্যাত খেজুরের রস নামে। আর দাদা, এই যে একটা খেজুরের গাছ আছে দেখতে পাচ্ছি, এই গাছের বয়স কেমন হবে?
হ্যাঁ, 20-25 বছর তো পুরনো হবেই।
আর ঠিক আছে দাদা, আপনাদের বিরক্ত করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা একটু বাগানে সময় দিচ্ছি।
আচ্ছা, আপনারা দেখেন। আচ্ছা, চলি।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেজুরের গাছের বাগান। খেজুরের রসের জন্য বিখ্যাত একটি বাগান আপনারা দেখতে পাবেন ঠাকুরগাঁও সদর নারগুন গ্রামে।
সুধী দর্শক, আপনারা সকলে আমন্ত্রিত, অবশ্যই।
অবশ্যই সবাই দেখতে আসবেন।